সকালবেলায় দিয়ে সবাই ভাত খেয়ে নিই, যেহেতু স্কুল থাকে অফিস থাকে, তো বিকেলবেলায় কিছু তো খেতে হবে, কিছু না কিছু বানাই রোজই। সকালে ব্রেকফাস্টে যেমন বানানোর কথা সেটা ব্রেকফাস্টে ভাত খেয়ে, আর পরে আর কি ভাতের সময় অন্য কিছু বানিয়ে খাওয়া। অফিস স্কুল থাকলে যা হয়। এই লোহার কড়াই বসিয়েছি দেখো, লোহার কড়াই না আমার ভাজাভুজি যে কোনো জিনিস করতে দারুণ লাগে, ভাল লাগে, খুব ভাল লাগে। বাড়িতে আছি আমি আর আমার ছোট মেয়ে, বড় মেয়ে ফিরবে একটু পর থেকে, ওদের ক্লাস টেনের ওয়ার্ম আপ ক্লাস শুরু হয়েছে, তিনটে করে ক্লাস হয়, প্রপার ক্লাস নয়, যেহেতু এটা প্রথম ছিল, প্রথমটা তো খুলবে বলে মনে হয় না, কারণ তেলটা একটু বেশি গরম হয়ে গেছে। সরি আওয়াজ হচ্ছে, দাঁড়াও। বড় মেয়েও স্কুল থেকে এসে খাবে আর ওদের বাবাও ফিরে এসে খাবে, আর আমরা বাড়িতে আছি, আমরা তো খাবোই, আমি আর ছোট মেয়ে, কারণ আমরাও সকালেই ভাত খেয়ে খাই সবার সাথে আর কি। তো করছি, দেখতেই তো পাচ্ছ যে কি করছি। করছি হচ্ছে গিয়ে লুচি, ময়দার লুচি। ময়দার লুচি কি বলতো, বেলে নিয়ে রেখেছি তো, মানে শ্রিঙ্ক করে ছোট হয়ে যায়, সেটাই একটু টানলে না বড় হয়, লুচিটার টেস্টও ভালো হয়। পাতলা এরকম টেনে টেনে পাতলা করার পরে লুচিটার টেস্ট অন্যরকম হয়ে যায়, ভালো লাগে, একটু বেশি ক্রাঞ্চি হয়ে যায়। করছি তো ময়দার লুচি, কালো জিরে দেওয়া আছে দেখতেই পাচ্ছ, এই যে দেখা যায় না, এই যে এই যে কালো জিরে দেওয়া আছে, সুন্দর দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে গো, দেখা যাচ্ছে। ছেড়ে দিলাম।
আর ভাবছি চারজনে চার পিস বেগুন ভেজে দেবো, ভাবছি, এখনো ভাবছি। আমরা তো বিকেলবেলায় লুচি দিয়েও, এই সরি চা দিয়েও খেতে পারবো। আর আমার বড় মেয়ে ওই যে এইসব লাগিয়েও খেতে পারবে, মেয়োনিজ বা তোমার যে কোনো চাটনি বা আচার, ওই ওই টাইপের ওরা খেতে পছন্দ করে। জ্যাম জ্যাম দিয়েও খেতে পারবে ছোটো মেয়ে, আমরা চা দিয়ে লুচিটা খেতে পারবো। তবুও ভাবছি যে চারজনে চার পিস বেগুন ভাজা করে দেবো, ভেবেছি। এখন কি জানি কতদূর ইচ্ছে করে, কারণ লুচিগুলো শেষ করে বেগুন ভাজার পালা, ততক্ষণে কি মানসিকতা হয় দেখা যাক। এই যে করছি হচ্ছে কালো জিরে দিয়ে ময়দার লুচি। বিকেলের টিফিন না, এটা আমাদের একবারের খাবার। বিকেলের টিফিন আমরা সেই অর্থে খাই না, বিকেলে খেলেই আবার সন্ধে খেলেই আবার আমাদের রাত্রে ডিনার হয়ে যায়, যেহেতু আমরা সকালে ভাত খাই আর কি। আমি আগে বেলে নিয়ে এসেছি তো, ময়দার মধ্যে একটা টেন্ডেন্সি থাকে দেখবে ছোট্ট হয়ে যায়, সিকু সিকুড়ে যায় আর কি, মানে সংকুচিত হয়ে যায়। দাঁড়াও ইয়েটা চালাবো, তোমার চিমনিটা আসছে। ও বেশি গরম হয়ে গেছে গো, কথা বলতে গেলাম সেজন্য। ছোট মেয়ে কি একটু টিভি চালিয়ে দেখছে, আমি বললাম তুমি একটু টিভি চালিয়ে দেখো। এটা চালিয়ে দিলে আর কথা শোনা যায় না, এমনি টেনে টেনে এরকম পাতলা করলে একটু বেশি টেস্ট হয়, ভালো হয়। ও সারা, ও সারা এসো, ও সারা আসো, শোনো শুনে যাও। কি করছে গো, রেগে গেছে নাকি? দেখছি দাঁড়াও, এটা ছেড়ে দিই তারপরে কমিয়ে দিই একটু, দাঁড়াও। ও সারা শুধু কমিয়ে দিলে হবে না, উল্টে দিয়ে, নইলে পুড়ে যাবে একদম।
ও সারা, আসো আসো, শোনো, তুমি লুচি খাবে? বেগুন ভাজা। আসো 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 আসো। কই তুমি? ও সারা, আমি আবার এখানে এখানে এখানেও করা যাবে তো? তাহলে তো আমি তো ইয়ের বাইরে চলে যাব। এখানেও করা যাবে নাকি? দেখছি দেখছি, এখানে বেলা যাবে নাকি দেখছি, দাঁড়াও। এখানে বেলা যাবে, যাবে না কেন যাবে, দাঁড়া এটা একটু বন্ধ করে আস। ও সারা আসো, গাইসদেরকে হাই বলো। তাহলে লুচি নিয়ে যাও, লুচি নিয়ে যাও। দেখো আসো, এই অ্যাঙ্গেলে দেখালে না দেখা যাচ্ছে, আর নইলে না এমনি আলোটা ইয়ে এই দেখা যাচ্ছে, নইলে আলোটা রিফ্লেক্ট করছে। এই যে যেহেতু ময়দা লুচি না, আমি জেনারেলি আটা লুচি করি। এটা মোমো বানা বানানোর জন্য ময়দা নিয়ে এসেছিলাম, সেই ময়দাটাই। আসো ও সারা, সারা বেবি আসো। তুমি কি রাগ হয়েছো নাকি? রাগ হয়েছো তুমি বাবা? আসো, সবাই দেখতে চাইছে তোমাকে, আসো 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 মামা আসো। পারবে না তুমি, আসতে পারবে না? ও তাহলে আর কি করা যাবে সোনা। গরম লাগছে কিন্তু গো, লাগছে গরম, লাগছে না বললে ভুল। গরম এই দুই দুই দিন হলো খুব গরম লাগছে, মানে একটু গরম ভালোই লাগছে, নইলে এতদিন পর্যন্ত ওয়েদার কিন্তু ভালোই ছিল, ভালোই ছিল।
তো দেখি আবার সারার কি হয়েছে, সারা কেন রাগ করে আছে এত। সারা আসতে চায়, সারা আমি কোলে করে নিয়ে আসছি, দাঁড়াও। দেখো এই হচ্ছে বাচ্চা, ছোট বাচ্চা, এর নাম হচ্ছে ছোট বাচ্চা। তুমি এখানে দাঁড়াও। হুম হুম হুম
হুম,
হুম এখানে এখন দাঁড়াও। হ্যাঁ, এটা এটা আমি সরিয়ে দিচ্ছি, ঠিক আছে? হ্যাঁ, এটা এই এই লুচিটা খেয়ে রাখো গাইজদের একটু বলো টেস্ট। ধরো তুমি ধরো, আমাকে তো বেলতে হবে, আমাকে তো কাজ করতে হবে। কেমন হয়েছে বলো?
এটা নেব না।
কোনটা নেবে? যেটা নেবে নাও। মুখ দিয়ে যদিও থালাতে রাখতে নেই এটো করে, ঠিক আছে? তবুও আমরা ধরলাম না তোমারটা, কারণ এটা খাবো বলতে তোমার বাবা, তোমার মা, তোমার দিদি ভাই আর তুমি। বাইরের লোক খেলে অবশ্যই আরোই রাখতে নেই, ঠিক আছে? মুখে দিয়ে থালার মধ্যে কখনো রাখতে নেই, ঠিক আছে? ঠিক আছে না বাবা? বাইরের লোক তো খাবো না।
মা,
কি
রান্না করো বেগুনি,
কি রান্না করবো? বেগুনি না বেগুন ভাজা?
বেগুন ভাজা।
বেগুন ভাজা করব। তুমি যখন এমন করে বলছো তখন আমি বেগুন ভাজা না করে থাকতে পারি বলো সোনা? কি বলো?
আমি যাচ্ছি।
ঠিক আছে, আমি বেগুন নিয়ে এসে ইয়ে করছি, নুন হলুদ মাখিয়ে দিচ্ছি। গরম গরম লাগছে এরপর থেকে, এতদিন এত গরম লাগছিল না, এখনই লাগছে। এতদিন এত গরম সত্যিই লাগছিল না। এই গতদিন মানে কালকে গরম লেগেছে, একটু মেঘলাও আছে, আর আজকে একটু গরম লাগছে বেশি। বুঝলে, এত গরম মোটে ছিল না। হুম, মোটে এত গরম ছিল না। একটু টেনে বড় করে দিচ্ছি দেখো, ময়দার জিনিস তো শুকিয়ে ইয়ে হয়ে যায়, মানে টেনে যায় আর কি এক জায়গায় হয়ে। কি রিমোট?
হুম।
রিমোটে তাহলে যদি আমি রিমোট চেঞ্জ করতে যাব, তারপরে এই করবো ওই করবো, তাহলে আমি কখন করবো বলো? এসো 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 এসো। আচ্ছা নিয়ে এসো, নিয়ে এসো।
তারপরে তুমি বলছো বেগুন ভাজা, এটা দিয়ে ছোট ছোট বেগুন ভাজা করে দেবো, এই যে এই টুকরোটা দিয়ে দেখছি নুন হলুদের মধ্যে মাখিয়ে রাখবো, কেটে দেখছি কি করা যায়। ওদের বাবা এসে খাবে, বড় মেয়ে এসে খাবে, আমরা খাবো। আর এটা আছে ময়দা, বাস। তারপরে বেগুনটা দেখি এর মধ্যে এই এই লুচিটা বেলে পরে বেগুনটা আমি কেটে নুন দিয়ে নেব, দেখছি কি করা যায়। খাবো বলছে যখন বেগুন ভাজা। এই আর একটাই আছে এই যে। তারপরে বেগুনটা ভেজে দিচ্ছি, এই অন ক্যামেরায় বেগুনটা ভেজে দিচ্ছি। দাঁড়াও
বেগুন ভাজছো?
বেগুন ভাজছি, দাঁড়াও এই একটা লাস্ট আছে ওটা দেখে, ওটা এটা করতে করতে কাটবো। নিচে এখানে বটিতে নুন হলুদ মাখিয়ে দেবো, করে করে দিচ্ছি। আর আমি তো রোজ সকাল ইলেভেন থার্টি, মানে সকাল বেলা সাড়ে এগারোটার সময় প্রত্যেক দিন ডেলি ব্লগ দিই। আজকেও দিয়েছি, তোমরা গিয়ে চেক করতে পারো। প্রত্যেক দিন সাড়ে এগারোটা, ইলেভেন থার্টি এ এম, বেলা সাড়ে এগারোটা। এটা হলো লাস্ট। তারপরে বেগুনটা খাচ্ছি, দাঁড়াও কমিয়ে বাড়িয়ে। ও আবার বলছে, ও আবার কি বলছে বলো তো, আমার মেয়ে বলছে মা ইয়েটা চেঞ্জ করে দাও তোমার, কি বলো তো বলছে রিমোটে ইয়েটা চেঞ্জ করে দাও, অ্যাডভার্টাইজ দিচ্ছে মনে হয়। তো কোন দিকে করবো, আর খুব গরম দিচ্ছে দেখো। এই যে বেগুনটা ও যখন চাইছে তখন একটু ভেজে দিই। ও সারা, তুমি লুচি খাচ্ছ সোনা? তুমি লুচি খাচ্ছ? আসো, এই যে দাঁড়া বেগুনটা ভেজে দিচ্ছি, দাঁড়াও। আসো তুমি আসো, গাইজদের কাছে আসো। লুচি কমপ্লিট হয়ে গেল, বেগুন ভেজে দিচ্ছি অল্প। আমার ছোট মেয়ে খেতে চাইছে, আর ওর মা ভেজে দেবে না তা হয় বলো?
হ্যাঁ,
হুম, তা হয় না গো।
বেগুন লঙ্কা আছে। তারপর হচ্ছে
বেগুনে লঙ্কা লাগবে না, বেগুন নুন আর হলুদ দিলি তাহলে।
না না লঙ্কা আছে বেগুন।
ও বেগুনে নোংরা, বেগুনে নোংরা থাকে না। বেগুন যখনই তুমি কেটে রাখবে না তখন কি হবে বলো তো, একটু কালো হয়ে যায় বেগুন।
না
বটিতে কাটলে আর একটু বেশি কালো হয়।
না লঙ্কা হবে।
উ উ উ নোংরা হবে,
আমি আমি লুচি খাচ্ছি, তুই ছোট ছোট।
ছোট ছোট।
আসো আসো, এই সামনে তুমি আসো, এইখানে তোমাকে দেখাই যায় না, তুমি এদিকে সরিয়ে নিয়ে আসো। জল খাওয়া হয়েছে? সরিয়ে নিয়ে আসো, আসো বাবা আসো, ওই দেখি, এই তো
যাব যাব।
জ্যাকপট।
হুম।
গাইজদের বলে হাই গাইস, হাই গাইস, সাইডে সারা হাই ভাই। দিদি ভাই কোথায় গেছে?
বেরো
বেরো বেরো ক্লাস করতে গেছে, বেরো বেরো যায়নি।
বেরো বেরো।
দাঁড়া এক সেকেন্ড, এটা জল মানে জল জলে জিনিস তো, লুকিয়ে আছে, তুমি লুকিয়ে আছো। উলি বাবালি লুকিয়ে আছে, উলি বাবালি লুকিয়ে আছে। বেগুন ভাজা কে পছন্দ করে বেশি?
আমি
আর
দিদি ভাই
দিদি ভাই এত বেগুন ভাজা পছন্দ করে না, কিন্তু খায়। আর পছন্দ করে তোমার বাবা।
মা বাবা
সারা সারার বাবা বেশি বেগুন ভাজা পছন্দ করে, সত্যি কথা বললাম, তাই না বাবা? দিদি ভাইও খায়, আমিও, আমি তো খাই, কিন্তু দিদি ভাই এত পছন্দ করে না।
না এই পোকা নিয়েছি, পোকা ছিল।
হ্যাঁ পকোড়া কালকে পকোড়া বানিয়েছিলাম, কালকে বানিয়ে, রোজ দিন পকোড়া বানালে হয়। দাঁড়াও খাচ্ছ? ও হ্যাঁ, এ তো হয়ে যাবে বেগুন ভাজা, টাইম লাগবে না। তুমি আর লুচি নেবে সোনা?
না না না
মাম নেবে না? বেগুন ভাজা নেবে তো? এই যে বেগুন ভাজা গরম, এই গরম গরম বেগুন ভাজা করে দিচ্ছি, বেশিক্ষণ লাগবে না। হ্যাঁ দিদি ভাই এসে গেছে, দিদি ভাই যাও।
না না বাবা।
না না পাপা এত তাড়াতাড়ি আসবে না। দেখো ও চায় কি পাপা আসুক, সেই জন্য ও বলছে পাপা এসেছে, জানো ওর চাহিদা যে পাপা আসুক। দেখছো পাপা কত ভালোবাসে।
সানা এদিকে শুনে যা। আর কি বলো তো, তুই আসছিলি না, দরজার আওয়াজ হলো, আমি আমি বললাম কি দিদি ভাই আসছে, তখন বলছে না বাবা না বাবা, মানে ওর চাহিদা যে বাবা আসুক, বুঝেছিস? মানে দিদি ভাই এলে যত না খুশি, পাপা এলে তার থেকে বেশি খুশি। ও পাপা ছাড়া কিছু বোঝে না, আমি আগেও বলেছি। দেখো, তার মানে এই নয় যে দিদি ভাইকে ভালোবাসে না, তাই না? কি চাই কি চাই? ওই আচার দেখাতে হবে না, আচার দেখাতে হবে না।
না, মোমোস বন্ধ।
কি
এটা বন্ধ করবো, এটা মোম।
বন্ধ খাবে তো? ইয়ে খাওয়া যাবে না, আচার দিয়ে খেতে হবে না মা। সুন্দর সুন্দর লাল লাল বেগুন ভাজা।
না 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 না।
আরে না রে মা, আচার দিয়ে খেতে হবে না। ছি, তারপরে আমি কোন দিকে করবো, এটাও তো কথা যে আচারটা খুলে দিতে বলছো তুমি, আমি আমি এগুলোকে উল্টে দিচ্ছি, তাই না? আমারও তো দুটোই হাত। তুমি কি আমাকে দশভুজা ভেবেছো? হ্যাঁ, তুমি কি আমাকে দশভুজা ভেবেছো বলো? এটা বন্ধ করে দিলাম, আমি উঠিয়ে নিচ্ছি বেগুন ভাজাগুলো, দাঁড়াও।
এটা কি করতে যাই হোক,
এটা আচার তুমি চাইলে আর কি, তোমাকে দিতে আমি বাধ্য হচ্ছি।
এখানে দাও, ইউটিউব বন্ধ করবো।
না লুচিতে দিতে হবে না, থালা থালা ওই ছোট জায়গায় পড়ে যাবে না শোনো।
না না না
এ না না না, এর মধ্যে না তুমি নিজে,
না না না।
ঠিক আছে
এবার বন্ধ করো। দেখো,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, গেলে উঠাতে হবে। তেলটা টেনে নেবে না, ওইটা তেলটা টেনে নেবে, এটা না উঠিয়ে নিলে। যতটুকুনি তেল আছে, ফালতু এক্সট্রা তেল শুষে নিয়ে কি লাভ, এত তেল খেয়ে হয়ে গেছে।
একটা বেলুন,
হ্যাঁ
একটা বেলুন।
বেগুনি খুব গরম, বেগুনি তোমার খুব গরম, বেগুনি না বেগুন ভাজা খুবই গরম। তো এই যে লুচি আর বেগুন ভাজা বানালাম। তো আমার দেখো বড় মেয়ে এসেই গেল স্কুল থেকে, এসে খাবে, ওদের বাবাও ফিরবে একটু পরে, আমরা সবাই খাবো, কারণ সকালে সবাই ভাত খেয়েছিলাম, ঠিক আছে? মানে এগারোটার মধ্যে সবাই ভাতই খেয়ে নিই। আর আমি প্রত্যেকদিন সকাল সাড়ে সাড়ে এগারোটার সময়, বেলা সাড়ে এগারোটার সময় ব্লগ পোস্ট করি, daily blog eleven thirty A M. সাথে থেকো তোমরা, সবার মঙ্গল কামনা করি, ভালো থেকো।